কলেজের সকল টিচিং এবং নন টিচিং স্টাফেরা উপস্থিত হয়েছেন। আমরা এবার তাদের বরণ করে নেব। বরণ করবে তেহট্ট গভর্নমেন্ট আইটিআই কলেজের স্টুডেন্টসরা। প্লিজ, স্টুডেন্টদের উদ্দেশ্যে বলছি, আপনারা সকলেই মঞ্চে এসে আমাদের সকল শিক্ষকদের বরণ করে নেবেন। সকল শিক্ষকদের পাশাপাশি মঞ্চে উপস্থিত হয়েছেন তেহট্ট গভর্নমেন্ট আইটিআই কলেজের প্রিন্সিপাল ম্যাডামও, স্বস্তিকা পাল মহাশয় মঞ্চে রয়েছেন। পাশাপাশি সময়ের অপেক্ষা। এখন চলছে আমাদের তেহট্ট গভর্নমেন্ট আইটিআই কলেজের সকল শিক্ষক এবং শিক্ষিকাদের বরণ পর্ব। রেদওয়ান মাসুদ, বিশিষ্ট সাহিত্যিক, বলে গিয়েছেন, সুখে থাকাটাই জীবনের চরম সার্থকতা নয়, বরং কাউকে সুখে রাখতে পারাটাই হলো জীবনের বড় সার্থকতা। সেই সুখে রাখাটা সকল সময় চেষ্টা করেন শিক্ষক শিক্ষিকারা, কেননা স্টুডেন্টরা ভালোভাবে শিখলে, বড় হলে তাদের ভবিষ্যৎ ঠিক থাকলে তারাই সবথেকে বেশি খুশি হয়। সেই সার্থকতাটা অবশ্যই শিক্ষক এবং শিক্ষিকাদের মাধ্যমে সম্ভব। মাসুদ বাবুর, বিশিষ্ট সাহিত্যিক মাসুদ বাবুর সেই কথা আজও মনে পড়ে। তাই তো হয়তো এখনও শিক্ষকরা শিক্ষিকারা নিজেদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে প্রত্যেক দিন একটি করে হলেও ভবিষ্যৎ প্রজন্মকে উজ্জ্বল করার জন্য এক একটি ছাত্র, এক একটি ছাত্রীকে বড় করার অন্তিম চেষ্টা তারা করে যায়। তাই তো তাদের শিক্ষক এবং শিক্ষিকা উপাধিতে আমরা ভূষিত করি। সেই শিক্ষক এবং শিক্ষিকাদেরই চলছে বরণ পর্ব। প্লিজ সকলে আপনারা যারা আছেন একটু হাততালি দিন প্লিজ, আপনাদেরই শিক্ষক শিক্ষিকাদের বরণ চলছে। এই তো, এটাই দরকার। Thank you, thank you so much.